ইউএইর সফল এবং সুসংগঠিত সংগঠন বাংলাদেশ সোশ্যাল ক্লাব প্রতি বছরের ন্যায় শারজা কালবাতে আয়োজন করেছে চড়ুইভাতি। চড়ুইভাতির মূল অর্থ হচ্ছে পিকনিক তথা বনভোজন। দু হাজার বারো তেরো সালে সংগঠিত এই সুসংগঠিত ক্লাবটি বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ক্রীড়া তুলে ধরার চেষ্টা করেন।
আজকে অনেক এনজয় করছি, অনেক মজা করছি, অনেক সেলফি তুলছি। আর আমাদের এখানে অ্যান্টিভাইরাস নামে একটা গ্রুপ আছে, ওদের আমার অনেক ভালো লাগে।
চড়ুই ভাতির কথা মনে হলেই ছোটবেলার কথা মনে হয়। আজ আমরা এখানে সবাই এসেছি চড়ুই ভাতি অনুষ্ঠান করতে। তো আজকে এই যে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এমন একটি মিলন মেলা এখানে তৈরি হয়েছে বাংলাদেশিদেরকে নিয়ে, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে এবং খুব গর্ববোধ করছি।
প্রিয় দর্শক, আজকের এই চড়ুইভাতির একটি অন্যতম আকর্ষণ হচ্ছে গান।
চড়ুইভাতি নামটির সাথে বাংলাদেশের গন্ধ মিশে আছে। আমরা যারা প্রবাসী তারা বাংলাদেশের সেই গন্ধে বারবার উদ্বেলিত হই। আমরা বাংলাদেশের সাথে আমাদের হৃদয় আত্মা বাংলাদেশের ওই গন্ধের সাথে অসম্ভব রকমভাবে পরিচিত। আমরা ওই গন্ধ পেতে চাই, বারবারই পেতে চাই। এই জন্যই চড়ুইভাতি নাম দিয়ে আমরা অনেক বাংলাদেশি বাঙালিকে আমরা একত্রিত করেছি এ জায়গায়।
সবার মনে আজ খুশি, অফিসের কাজের ফাঁকে এই চড়ুইভাতি যেন চেরাচরিত বাংলার সে মেঠো পথ এবং বাংলার বনভোজন। বাস্কেটবল প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমরা এই প্রতিযোগিতার ফলাফল পেয়ে যাব। ভাবিদের বল খেলা প্রতিযোগিতা দেখতে পাচ্ছি, যে যার যার মতো করে আনন্দ করতেছে আজকের এই চড়ুইভাতিতে। দর্শক, এভাবে খেলতে খেলতে এক সময় পেয়ে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত প্রথম এবং দ্বিতীয়, তৃতীয় কে হয়েছে। খেলা শুরু, খেলা চলতেছে, একজন একজন করে চলে যাচ্ছে, প্রতিবার মিউজিক বন্ধ হওয়ার সাথে সাথে। এবার হচ্ছে পুরস্কার বিতরণী পালা।
তৃতীয় হয়েছিল তৃতীয় হয়েছিল আচ্ছা, আমি দ্বিতীয় ইসমাইল এবং তৃতীয় এরপরে এরপরে।
আজকের এই চড়ুইবাতিতে এসে আপনি আপনার অনুভূতি যদি একটু বলতেন।
চড়ুইভাতিতে এসে খুবই ভালো লাগতেছে। এই উইন্ডি ওয়েদারে আমাদেরকে দেশের কথা মনে করিয়ে দিচ্ছে। একসাথে এতগুলো বাঙালি ভাই বোন আমরা মিলিত হয়েছি। প্রতি বছরই আমরা এইভাবে একসাথে হই, এটা ভালো লাগে।
হ্যাঁ, আপনি কি মনে করেন আজকের এই চড়ুইবাতির মাধ্যমে বাংলাদেশিদের একটা মিলন মেলা ঘটেছে?
অবশ্যই, তা তো অবশ্যই। কারণ আমি যেমন আবুধাবি থেকে এই ফুজাইরাতে ছুটে এসেছি, বাংলাদেশিদের সবার সাথে দেখা হবে, এখানে সবার সাথে ইন্ট্রোডিউস হবে, নতুন অনেকের সাথে আমার দেখা।
এখানে এসে আমার খুব ভালো লাগতেছে। আমি মনে হচ্ছে যে আমি বাংলার মাটিতে আছি। সবাই আসছে, আমাদের খুবই ভালো লাগতেছে। মানে বাংলাদেশি একটা ছোট্ট মিনি বাংলাদেশ মনে হচ্ছে যে আমরা সব বাঙালির একসঙ্গে হয়ে এত আনন্দ করতেছি। এখানে আমাদের চড়াই ভাতি তো মানে রান্না বান্না সবাই আমরা করে এখানে বসেই খাওয়া দাওয়া করতেছি। আর এই যে আমাদের অ্যান্টিভাইরাস গ্রুপ, এরা তো যে
ও, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank খুব ভালো লাগছে, যারা আয়োজন করেছে তাদেরকে অনেক ধন্যবাদ।
বাংলাদেশ সোশ্যাল ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই চড়ুইবাতি অনুষ্ঠানে অংশগ্রহণ করে প্রবাসীরা মনে করছেন এরকম এক কিছু অনুষ্ঠান প্রতি বছর হওয়া দরকার, যেহেতু এই অনুষ্ঠানগুলো বাংলাদেশি মিলন মেলায় পরিণত হয়। আমি Kaisar Hamid, শারজা কালবা থেকে। ধন্যবাদ সবাইকে।